মানুষের সামনে মানুষকে মারা হয় প্রশাসন থাকতে কেন্দ্রে নিরস্ত্র ছাত্রদের সামনে হাতে দেওয়া হয় কিভাবে হয় এটা আমি তো কেউ না আমি কথা নিয়ে যুদ্ধ করতে আসি নাই আমি সাধারণ একজন জনগণ আমি আমার চাকরিতে যাচ্ছিলাম আমার কেন এইসব সব করতে হচ্ছে আমি তো আন্দোলনে আমি নাই আমার কেন রক্তাক্ত হতে হলো আমি তো আন্দোলনে নামি নাই আমি তো কোনো দল করি না আমার কেন এগুলো দেখতে হলো কেন এখানে কপ্চার ঘোষানো হচ্ছে কিন্তু পুলিশ এখানে তারা কি ধরে ক্যামেরা দেন পুলিশের বাহিনী এখানে তারা হোক আমার রাস্তায় রাস্তায় কপ্চার ফুটানো হচ্ছে আমাদের উপরে আমার ছাত্ররা রক্তাক্ত হবে আমার ভাই বোনরা কেন রক্ত হবে আল্লাহর কাছে দুবাদনটা সবাই আমি কোনো নেতা না আমি কোনো পলিটিশিয়ান না আমি কোনো যুদ্ধ না আমি কোনো কোটা যুগ রাজি নাই আমি সুদাবার চাকরিতে যেতে পারছিলাম আমি সুজাবার চাকরির স্থানে যেতে পারছিলাম আমার কেন রক্তাক্ত হতে হল এটা আমার দেশ আমি কোন যুদ্ধ না এটা